মিডিয়ার এই জামানায় মানুষ শুধু খুশি বিতরণ করছে না, এখন তাদের ঝগড়া বিবাদ লাইভ শেয়ার করছে। এরকমই কিছু ঘটে যখন পুলিশ পত্নীর সঙ্গে পতির ঝগড়া এতই প্রবল হয়ে ওঠে যে পতি তার গোপন কীর্তি সোজা সোশ্যাল মিডিয়াতে ফাঁস করে দেয়। এরপর লোকজন পতিকে অমানুষ হিসেবে ধরে নেয় এবং পুলিশ জাতিকে বিস্তর গালাগালি উপহার দিতে শুরু করে। কিন্তু আসল কথা হলো ভিডিওটা স্ক্রিপ্টেড, এই জন্য আজকাল কোনো দৃশ্যমান জিনিসের উপরে ভরসা করবেন না। তো চলুন শুরু করা যাক। উত্তরপ্রদেশের এক দোকানের সিসি ক্যামেরায় এক আজব ঘটনা রেকর্ড হয়েছে, যেখানে এক বুজুর্গ ব্যক্তি সব লাজ শরম ভুলে গেছে। দোকানে দুই মহিলা চুলের জন্য হেয়ার ক্লিপ কিনতে এসেছিল, আর এই বুজুর্গ বারবার পাশের মহিলার চুল স্পর্শ করে গন্ধ নেওয়ার চেষ্টা করছিল। কে জানে এই টেকো বুজুর্গ হয়তো মহিলার চুলের প্রতি ঈর্ষা অনুভব করছিল অথবা শ্যাম্পু সাবানের হদিস বের করতে চাইছিল। আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। সে এই দুঃসাহস বারবার করেই যাচ্ছিল। ভাবুন একবার, কেউ যদি সার্বজনীন স্থানেই এমন আচরণ করে তাহলে আমাদের মা বোনেরা একা কিভাবে সুরক্ষিত থাকবে? এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে বাদাও পুলিশ বলেছে, এই ব্যাপারে কেউ থানায় কোনো অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। রেলগেট ক্রসিংয়ে অপেক্ষা করা আমাদের দেশে একটা খুবই বিরক্তিকর ব্যাপার। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দ্রুত ভাইরাল হচ্ছে, যেখানে এক যুবক বন্ধ রেলগেটের সামনে নিজের বাইক ঘাড়ে তুলে বাহুবলীর মতো রেল ক্রসিং পার হয়ে যায়। অন্য লোকেরা অবাক হয়ে এই দৃশ্য দেখে। তবে রেল লাইন বেপরোয়াভাবে পার হওয়া বেশ বিপজ্জনক, তাই সুরক্ষার নিয়মগুলো মেনে চলা জরুরি। জ্ঞানীরা একটা কথা প্রায় বলেন, সব জায়গায় আঙ্গুল দেওয়ার অভ্যাস ভালো নয়। 27 জুলাই 2024, বেলিম, ব্রাজিল। এক মহিলা ঘরের সামনে সকালবেলা ঝাড়পোছ করছিলেন। তখন এক সেলসম্যান তার দিকে এগিয়ে আসে। মহিলার মনে সন্দেহের উদ্রেক হলে তিনি দ্রুত গেট লাগিয়ে ঘরের ভিতরে দৌড় দেন, কিন্তু ভুলবশত চাবি লকেই থেকে যায়। আর সেলসম্যান সেজে আসা লুটেরা গেট খুলে ঘরের মাঝে ঢুকে পড়ে। সেই সাথে গাড়ি থেকে নেমে তার পাঁচ সাথীও এক এক করে ভিতরে প্রবেশ করে। কিছু সময় পর লুটপাট করে ডাকাতরা পালিয়ে যায়। ভাগ্য ভালো যে এরা বাড়ির মহিলা এবং বাচ্চাদের কোনোই ক্ষতি করেনি। এই জন্যই সতর্ক থাকুন, সাবধানী হন। জুন 2023, ইগরির, তুরস্ক। একটা গরু হঠাৎ করেই একটা সেচের নালায় পড়ে যায়। পানির স্রোত ছিল অত্যন্ত তীব্র এবং মনে হচ্ছিল গরুটির মৃত্যু নিশ্চিত। কিন্তু সেখানেই উপস্থিত এক জেসিবি অপারেটর এই ব্যাপারটা জানতে পারে।
ভুলের কোনো সুযোগ ছিল না। তারপর আর কি, অপারেটর একেবারে সঠিক অনুমান লাগিয়ে প্রথম চেষ্টাতেই আশ্চর্য পদ্ধতিতে গরুটিকে উদ্ধার করে ফেলে। অপারেটরের দক্ষতার তারিফ তো করতেই হয়, তাই না বন্ধুরা? 4 নভেম্বর 2024, সনিকা গ্রাম, আগ্রা। ভারতীয় বিমান বাহিনীর MiG-29 বিমান পাঞ্জাবের আদমপুর এয়ারবেস থেকে উড়াল দিয়ে আগ্রার দিকে যাচ্ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যা দেখে লোকজন আতঙ্কিত হয়ে পড়ে। বিমান কাগরল থানার সনিকা গ্রামের এক ক্ষেতে গিয়ে বিধ্বস্ত হয়। ভিডিওটি দেখে বোঝা যায় বিমানটি তীব্র বেগে ঘুরতে ঘুরতে নিচে নেমে আসে এবং মাটিতে পড়তেই বিস্ফোরিত হয়ে আগুন জ্বলে ওঠে। কিন্তু পাইলট তার বিচার বুদ্ধি দেখিয়ে দেন। তিনি বিমানটি ফাঁকা স্থানে অবতরণ নিশ্চিত করেন এবং প্যারাসুট ব্যবহার করে সুরক্ষিতভাবে নিচে বেরিয়ে আসেন।
क्रैश है वही, क्रैश है वही, चल क्रैश है वही। चौदह ही आने काम।
4 জানুয়ারি 2025, শ্রীলঙ্কা। 39 বছরের মালয়েশিয়ান ট্যুরিস্ট ফারাহ পুত্রী সুলাইমানি শ্রীলঙ্কার দিয়ালোমা ফলসে সাঁতার কাটছিলেন। তখনই তিনি আতঙ্কিত চিৎকার শোনেন এবং বুঝতে পারেন কেউ ডুবতে বসেছে। কোনো রকম দ্বিধা না করে ফারাহ দ্রুত মৃত্যুর সঙ্গে সংঘর্ষ করতে থাকা ওই ছেলেটিকে বাঁচানোর জন্য পানির নিচে ডুব দেন এবং তাকে মৃত্যুর হাত থেকে উদ্ধার করে পানির উপরে নিয়ে আসেন। আর এই সময় তার পুরো দুঃসাহসিক প্রয়াস গুপ্ত ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। ছেলেটিকে বাঁচানোর পর তিনি নিজেও ভাবুক হয়ে যান এবং স্বস্তির নিঃশ্বাস ফেলেন।
Thank you. Thank you. Sorry, nobody dead. Okay, okay. Oh, man.
No, he was pulling me down. Oh God.
Thank you, thank you. Sorry, stand for this.
Oh God. Yes, I'm good, I'm good, I'm good. It's just that he was pulling me down.
9 ফেব্রুয়ারি 2025-এ গুজরাটের আহমেদাবাদে ক্রান্তীয় প্রাণী সংগ্রহালয়ে অরুণ পাসওয়ান নামের এক ব্যক্তি নিজের প্রেমিকাকে ইমপ্রেস করার জন্য বাঘের খাঁচায় ঝাঁপিয়ে পড়েন। ওই ব্যক্তি বাঘের নাগালের বাইরে একটা গাছের ওপর চড়ে বসে, আর কাছেই বাঘ বসেছিল। ভাগ্য ভালো যে বাঘিনীকে ইমপ্রেস করতে বাঘ গাছের ওপরে লাফিয়ে ওঠেনি, তাহলে দৃশ্যটা অন্যরকম হতে পারত। কারণ বাঘ কিন্তু গাছে চড়ার ক্ষেত্রে বেশ দক্ষ। বেচারা বাঘও হয়তো ভাবছিল, এখন নতুন মেনু এলো বাবারে। এরপর অরুণবাবুর অ্যাডভেঞ্চার পুলিশ থানায় গিয়ে শেষ করেন।
चला गया, चला गया।
একেই বলে চোখের বিভ্রম। একটু কমেন্ট বক্সে বলুন, আপনার কোনো বিভ্রম হয়েছে? বদলা কাকে বলে? এটা 16ই অক্টোবর 2022 তারিখে মধ্যপ্রদেশের সাতনায় দেখা গিয়েছিল। সাতনা ইন্দোর রুটে চলাচলকারী এক বাসের মালিক সতীশ মুখেজা তার কন্ডাক্টর সালমান খানকে কয়েক মাস আগে চাকরি থেকে বাদ দেন। চাকরিচ্যুত হওয়ার পর সালমান বাসের ইলেকট্রনিক ডিসপ্লে বোর্ডের পাসওয়ার্ড বদলে ফেলে এবং সেখানে মালিকের বিরুদ্ধে অপশব্দ লিখে দেয়। যদিও ওই ডিসপ্লে বোর্ড সাধারণত বাসের গন্তব্যস্থল দেখানোর জন্য ব্যবহৃত হয়। রিপোর্ট মোতাবেক তাকে প্রায় 55,000 রুপি খরচ করতে হয়, যেখানে ডিসপ্লের ভাষা পরিবর্তন থেকে শুরু করে পুরো সিপিইউ বদলানোর খরচ রয়েছে। আজ পর্যন্ত জঙ্গলি হাতির ভয়ে লোকজনকে পালাতে দেখা গেছে, কিন্তু উত্তরাখণ্ডের হরিদ্বারে কানখাল থেকে ভাইরাল হওয়া ভিডিওতে এক হাতি মদের নেশায় মাতাল ব্যক্তির আচরণ প্রথমে পর্যবেক্ষণ করে, এরপর হাতি বাহাদুরি দেখিয়ে তাকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু 70 রুপির পেগ ওই ব্যক্তির সব ভয় খতম করে দিয়েছিল। এই জন্য হাতিও ভাবল মাতালের সঙ্গে কে লাগবে, আর চুপচাপ তার চলে যাওয়া দেখতে লাগলো। এই ছিল মদিরার কীর্তি, নইলে হাতির সামনে তো জেসিবিও খেলনা মনে হয়। এই রকমই এক ঘটনা পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির মালবাজারে ক্যামেরায় বন্দী হয়েছে। আপল চন্দ্র জঙ্গল থেকে এক হাতি পথ হারিয়ে মানুষের এলাকায় চলে আসে। সেটাকে জঙ্গলে ফিরিয়ে দেওয়ার জন্য একটি জেসিবি ক্রেনের ব্যবহার করা হয়, কিন্তু দৃশ্যটি এমন ছিল যেন কোনো কুস্তির লড়াই চলছে।
ঘটনার পর এক অ্যানিম্যাল ওয়েলফেয়ার সংগঠন অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ জেসিবি ক্রেনের ড্রাইভার আর তার ক্রেনকেও পুলিশ হেফাজতে নিয়েছে। 2024-এর সেপ্টেম্বর, মাখমালবাদ। সেখানে গভীর রাতে গ্রামে এক চিতাবাঘ ঢুকে পড়ে, যা দেখে এক কুকুর দৌড় দেয়। কিন্তু দ্বিতীয় কুকুরের জানা ছিল না যে আসলে কি ঘটছে। ভুল জায়গায় নজর দিয়ে সে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে, কিন্তু পেছন থেকে নিঃশব্দ পায়ে চিতাবাঘ তার অস্তিত্বের জানান দিতেই ডগেশ বাবাজি লেজ গুটিয়ে ভাগে আর এমন ঘেউ ঘেউ শুরু করে দেয় যে চিতাবাঘের পুরো প্ল্যান ফুস হয়ে যায়। আর সেটা উল্টো পায়ে ফিরে যায়। ভাগ্য যখন খারাপ হয় তখন এই রকমই হয়। সিংহ বড় হোক আর ছোট, শরীরে নয় মনের সাহসে সিংহ হয়। সেটা গুজরাটে হারিয়ে যাওয়া এই দুই সিংহ শাবক প্রমাণ করে দিয়েছে। পরে এদেরকে উদ্ধার করে ফরেস্ট ডিপার্টমেন্টকে সঁপে দেয়া হয়। তেলেগু ফিল্মে লাভ রেডির স্ক্রিনিং চলছিল। ফিল্মে এনটি রামাস্বামী ভিলেনের রোল প্লে করছিলেন, যিনি হিরো হিরোইনকে আলাদা করেন। ফিল্ম শেষ হয় আর ফিল্মের টিম ফ্যানদের সঙ্গে মিলিত হওয়ার জন্য স্টেজে আসে। তখনই অডিয়েন্স থেকে এক আন্টি স্টেজে উঠে আসেন আর তিনি এতটাই রেগেছিলেন যে রামাস্বামীর কলার ধরে ঝেড়ে দুই তিনটি থাপ্পড় দিয়ে দেন।
মানে বুঝলেন তো, অভিনয় এমন করো যেন লোকজন সত্যি ভেবে নেয়। এখন এই থাপ্পড় কাণ্ড ইন্টারনেটে ঝড়ের বেগে ভাইরাল হচ্ছে। 17 জুলাই 2024, বল্লভগড়, ফরিদাবাদ, হরিয়ানা। ঘটনা চাওলা কলোনির, যেখানে এক মহিলা, যিনি পেশায় একজন শিক্ষক, নিজের শাশুড়ির সঙ্গে লাইট বন্ধ করা নিয়ে কলহে লিপ্ত হয়েছিলেন। বুজুর্গদের স্বাভাবিক অভ্যাস হলো তারা ফালতু জ্বলে থাকা লাইট নিভিয়ে দেন, যাতে বিদ্যুতের খরচ কম হয়। ঝগড়া এতটাই বেড়ে যায় যে বউ রুম বন্ধ করে শাশুড়ি গায়ে পর্যন্ত হাত তোলেন।
दिखा तेरा खून दो। ले, कर दी कमर मैं अकेली कमरे में तेरे को मैं हमेशा क्या ड्रामा बना रखा तूने? कौन है बच्चा हमारा? बच्चा कौन है? मेरी औलाद है। तेरी औलाद है, हाँ तो तेरे को क्या है? तू अपने घर करे कमरे का रखने का आज तेरे को मैं बताती हूँ।
कोई भी थप्पड़ नहीं ना तुमने मारा ना इसको क्या होगा रखा?
वो पढ़ रही है, बार बार रोज लाइट बंद कर देती है मम्मी। ये कोई तरीका है? बच्चा पढ़ रहा है, ना पढ़े इस कमरे में उसे भी कर दी है, आप भी कर दी है।
तू क्या लाइट बंद करी है? अगर पढ़नी पड़ी है।
नहीं बताओ क्या तरीका है इसका?
খবর পেতে হরিয়ানা মহিলা সংগঠনের সভাপতি রেনু ভাটিয়া ঘটনাস্থলে পৌঁছান। তিনি কড়া ভাষায় বউকে বকাঝকা করেন। রেনু ভাটিয়া বলেন, আপনি একজন শিক্ষক, সমাজের পথ প্রদর্শক, কিন্তু এই ব্যবহার অত্যন্ত লজ্জাজনক। আপনারাও দেখুন।
ये सिखाएगी बच्चों को? कौन से स्कूल में पता करो।
मैंने
अभी जी पता करके दो कौन से स्कूल में।
ये नहीं है, मैंने आप बताओ मेरे को, आपको मेरे को क्या दिक्कत है आपको मेरे से?
ये आपकी गलत बात।
मैंने ये बुलाया, मैंने गलती कर दी बुला के, मैंने मारा नहीं है मैम। इनसे पूछो मैंने इनको मारा? अगर
कसर रहती है, अभी जूता उठा, अभी हमारे सामने शुरू हो जा।
मैम अगर मैंने इनको मारा, मैं फिर ये कहती कि आप अभी जाओ थाने में मेडिकल करा के आओ? बताओ आप बताओ
ना ना, ये गलत बात है।
हमारी तरफ से लिख दो कि इन बुजुर्ग दंपति को इस औरत से खतरा है, ये किसी भी दिन इनको मार सकती है।
सर, अगर मैं
ये वीडियो बना पड़ा है तेरा।
नहीं, मैंने मारा नहीं, इसमें मारने का नहीं है आंटी,
देखा आपने पूरा?
मैडम क्या बात
इसमें मारने का कुछ भी नहीं है। मैंने मारा नहीं, मैंने दरवाजा खोला, मैं बैठी हूँ ऐसे, मैंने सिर्फ पूछा है इनके।
मैडम, मैं 20 साल इनके घर काम करा
सर मैम इन्होंने पहले वाली को भी नहीं रहने दिया, अब मेरे को भी कहती है जा, तू नहीं जाती।
पहले वाली को तो उन्होंने सोन ने बिगाड़ा उसको, वो बहुत अच्छी थी, लोगों ने बिगाड़ा।
पहले वाली को भी कहते हैं, पहले वाली को मैं भी मोहल्ले को लेके आ सकती हूँ, मोहल्ला सारा गवाह है कि पहले वाली को कैसे टिकने नहीं दिया, नहीं दिया।
हाँ गवाह है, हम आए, हम मैं मोहल्ले में रहती, मैं गवाही दे रही हूँ, मैं रहती हूँ सारा दिन तू घूमती है, सारा दिन तू घूमती है, सारा दिन
दुनिया भी रहती है आंटी। नहीं नहीं, आपके और भी तो रहते हैं।
अंदर वो आपके अंदर थोड़ा देखना है, आप अंदर आके
मैं मोहल्ले में हूँ।
मैं तो सर घर भी नहीं होती हूँ, मैंने कोई कुंडी नहीं लगाई, पूछो इनसे मैंने कुंडी लगाई।
मारे कुंडी लगा रहे हो आप।
एक तो इसके स्कूल का एड्रेस, स्कूल का नाम बता, अपने आप बता दे, नहीं तो हम तो ढूंढ ही आए।
स्कूल का नाम बताइए आप प्लीज, स्कूल का नाम बताइए।
Royal convent school.
कहाँ पर है ये?
अरे रोटी खा, दो रोटी खा, अपना मत रहे और साथ वो बेचारी अकेली पड़ी रहती है।
प्रिंसिपल का नाम बता, प्रिंसिपल का नाम बता, नंबर बता।
इतना शरीफ बंदे हैं ना।
যাই হোক, আপনাদের এই ব্যাপারে রায় কি অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। সামনে আরও পর্ব দেখার জন্য বেশি বেশি করে লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।